আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের ঘুরতে নিয়ে এসেছি উপজেলা চত্বর, সদর শরীয়তপুর। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা জায়গা বানানো হয়েছে বসার, এবং দেয়ালে টাইলস দিয়ে বিভিন্ন কবিতা ছাত্রছাত্রীরা লিখেছে এবং কিছু কবির কবিতাও এখানে আছে। জায়গাটা খুবই সুন্দর, আপনারা ঘুরে দেখতে আসতে পারেন। এছাড়াও আরো সুন্দর সুন্দর কিছু ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, যেমন মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা ইত্যাদি। আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো। এটা হলো পুকুরটা, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত একটা গির্জা, আমি শিওর না যদিও, অথবা প্যাগোডা। না, এটা সম্ভবত গির্জা আর এইটা প্যাগোডা। আপনারা জানাবেন কোনটা সঠিক। এটা হলো ষাট গম্বুজ মসজিদের প্রতিকৃতি একটা এখানে বানানো হয়েছে। এটা কি আমি সঠিক জানি না, এটা কোনো মন্দির সম্ভবত। আর এটা বাংলাদেশের মানচিত্র, যদি এখন রং ঠং উঠে গেছে। আর এটা একটা ভাঙা ওয়াল, কিছু একটা বানানোর চেষ্টা করা হয়েছিল কিন্তু এখনো কমপ্লিট হয়নি। আর এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, জায়গাটা খুবই সুন্দর এবং মনোরম, এবং এখানে বসার জায়গাও আছে, আপনারা বিকালে ঘুরতে আসতে পারেন চাইলে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।